আপনি ধরেন হাঁটতেছেন, হঠাৎ প্রস্রাব করছেন, প্রস্রাবে যদি হঠাৎ করে গিয়ে দেখেন রক্ত, তাহলে আপনি কি বুঝবেন? এটাই কিন্তু অনেকের জীবনে ঘটে। অনেকে হয়তো গ্রামের পল্লী চিকিৎসকের কাছ থেকে অ্যান্টিবায়োটিক খান, ভালো হয়ে যায়, আর যত্ন করেন না। কিন্তু এভাবে করতে করতে একটা সময় আপনার কিডনি ড্যামেজ হয়। এখন আপনি প্রস্রাব করতে বসেন রাস্তার পাশে, হঠাৎ দেখলেন রক্ত, এটার মানে কি? এটার মানে হলো যে আপনি অবশ্যই আপনার প্রস্রাবের টেস্ট করবেন, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, KUB, kidney, urinary bladder, ureter ultrasonogram করে দেখবেন। কারণ প্রস্রাবের সাথে রক্ত যাওয়াটা স্বাভাবিক বিষয় না। প্রস্রাবের সাথে রক্ত গেলে আপনি ধরে নিতে হবে প্রস্রাবের নালীতে ক্ষত আছে, হিউজ পরিমাণে ইনফেকশন আছে, অথবা কিডনি ড্যামেজ, অথবা কিডনিতে ক্ষতিগ্রস্ত, অথবা কিডনি, ইউরেটার, নালী অথবা প্রস্রাবের থলি, যে কোনো একটা জায়গায় পাথর হয়ে আছে। সো এই সকল যে পাথর হওয়া, কিডনি ড্যামেজ হওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া, এই সবগুলাই কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার লক্ষণ। সো ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন, আর আপনি অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন।